আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইতেছি আল খুদ মার্ট সেভেন কিছু কেনাকাটা করার জন্য। তো দেখুন, এই যে আমরা প্রায় চলে এসেছি, এই যে আমরা এসে পড়েছি মার্কেটের সামনে। দেখুন মার্কেটটা দেখতে অসাধারণ। এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি এখন। বই নেওয়া লাগতো না, চলো। এখন আমরা যাব দোতলা লিফটে, দোতলা যেতেছি। এই যেখানে দোতলা আসছি, এখানে বক্স নিতেছি, জুতার দোকান, আপনাদের যা মন চায় তাই নিতে পারবেন। এক মার্কেটে ঢুকলে আপনি সব পাবেন এখানে, এ টু জেড। এই যে এখানে আছে ব্যাগ, পার্স আছে, আরও অনেক ডিজাইনের অন্যান্য জিনিসপত্র আছে। অনেক বড় মার্কেটটা, পুরো এরিয়াটা অনেক বড়। এই যে বক্স, এই যে এখন বক্স ঘড়ি দেখতেছি, দেখুন তো ঘড়িটা কেমন হয়েছে। এই যে তবজি, নামাজ পড়ার তবজি। এখানে আছে ব্যাগের, এই যে আছে মেয়েদের ক্লিপ, হেয়ার ব্যান্ড, কত সুন্দর। এই যে এখানে অনেক ডিজাইনের কসমেটিক্স, এই আছে আরও কসমেটিক ব্যান্ড, হেয়ার ব্যান্ড সবই আছে এখানে। আপনার যেরকম চয়েস হয় আপনি এরকম নিতে পারেন। আমিও নিয়েছি অনেকগুলা।